আসসালামু আলাইকুম। কনস্ট্রাকশনের সকল ডিপার্টমেন্টের সকল ভাইদেরকে আমার সালাম। আজকে আমি আপনাদের দেখাবো রডের পরিমাপ নির্ণয় ও কত সাইজের সাধারণত রড থাকে। আপনারা ধরুন যে কোনো একটি সাইজের রড সাধারণত 39 ফুট 6 ইঞ্চি হয়ে থাকে। ওজন নির্ণয়, একটা রডের কতটুকু ওজন আমি আপনাদেরকে দেখাবো। 8 মিলি একটি রডের ওজন 4 কেজি 703 গ্রাম। 10 মিলি একটি রডের ওজন 7 কেজি 400 গ্রাম। 12 মিলি একটি রডের ওজন 10 কেজি 650 গ্রাম। 16 মিলি একটি রডের ওজন 18 কেজি 940 গ্রাম। 20 মিলি একটি রডের ওজন 29 কেজি 590 গ্রাম। 25 মিলি একটি রডের ওজন 46 কেজি 240 গ্রাম। সুতা, মিলি থেকে সুতা, 8 মিলি রডকে সাধারণত 2 সুতা বলে, 10 মিলি 3 সুতা, 12 মিলি 4 সুতা, 16 মিলি 5 সুতা, 20 মিলি 6 সুতা, 25 মিলি 7 সুতা। তারপরে দেখবেন হলো 1 ফুট রডে কতটুকু ওজন হয়। 8 মিলি 1 ফুট রডের ওজন 120 গ্রাম, যেটাকে মানে 0.120, এখানে কেজি লেখা হয়েছে, এটাকে গ্রাম বললেও চলে, 120 গ্রাম। 10 মিলি 1 ফুট রডের ওজন 188 গ্রাম। 12 মিলি 1 ফুট রডের ওজন 268 গ্রাম। 16 মিলি 1 ফুট রডের ওজন 751 গ্রাম। 20 মিলি 1 ফুট রডের ওজন 909 গ্রাম। 25 মিলি 1 ফুট রডের ওজন 1 কেজি 174 গ্রাম। এখন দেখবেন কেজিতে কয় ফুট হয়, কত মিলি রড কয় ফুট হয় কেজিতে সেটা দেখবেন। 8 মিমি 7 ফিট রডে 1 কেজি, 10 মিমি 5 ফিট রডে 1 কেজি, 12 মিমি 3.75 ফিটে 1 কেজি, 16 মিমি 2.15 ফিটে 1 কেজি, 20 মিমি 1.80 ফিটে 1 কেজি, 25 মিমি 1.16 ফিটে 1 কেজি।